তত্ত্বাবধায়ক সরকারের অধীনে স্থানীয় নির্বাচনের কথা বলে নির্বাচন পেছানোর প্রয়াস চলছে বলে অভিযোগ করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান। সবকিছু বদলানো গেলেও প্রতিবেশী বদলানো যায় না, এই মন্তব্য করে তিনি বলেন, সংস্কার আর নির্বাচনকে সামনাসামনি না দাঁড় করিয়ে দেওয়া অপরাধ। রাহুল রিপোর্ট।
প্রায় প্রতিদিনই বিভিন্ন আলোচনায় অংশ নেন বিএনপি নেতারা। জাতীয় প্রেস ক্লাবে জাতীয় গণতান্ত্রিক পার্টির প্রয়াত সভাপতি শফিউল আলম প্রধানের স্মরণে আলোচনায় বক্তব্য রাখেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান।
ঢাকা মহানগরের নেতৃবৃন্দ, মরহুম শফিউল আলম প্রধানের।
বিভিন্ন ইস্যু নিয়েই কথা বলেন তিনি।
আমরা মনে করি যে একটা রাষ্ট্র, যে রাষ্ট্র তিন দিক থেকে ঘিরে আছে এমন একটি শক্তি, যে শক্তি আমাদের শত্রুকে আশ্রয় দিয়েছে, আমরা যে শক্তির বিরুদ্ধে এতদিন ধরে লড়াই করলাম, পরাজিত করলাম যাদেরকে, যারা অপরাধী, যাদের শাস্তি হওয়া দরকার, যাদের বিচার হওয়া দরকার, তাদেরকে আশ্রয় দিয়েছে। যে আমরা সবার সঙ্গে বন্ধুত্ব করতে চাই, বিশেষ করে প্রতিবেশীদের সঙ্গে। কারণ আমি আমার স্ত্রী বদলাতে পারবো, কিন্তু প্রতিবেশী বদলাতে পারবো না।
সংস্কার আর নির্বাচন নিয়েও কথা বলেন নজরুল ইসলাম খান।
আবার একটা শুনতেছি নতুন কথা যে তত্ত্বাবধায়ক সরকারের অধীনেই স্থানীয় সরকার নির্বাচনও করতে হবে। নর্মালি তত্ত্বাবধায়ক সরকার এটা হবে জাতীয় নির্বাচনের জন্য। সংস্কার আর গণতন্ত্র পরস্পর বিরোধী না, এটা পরিপূরক। একটার জন্য আর একটাকে আটকে রাখার কোনো সুযোগ নাই। সেজন্য আমরা বলি বিচারও হতে হবে, সংস্কারও হতে হবে, নির্বাচনও হতে হবে, এবং সবই যত দ্রুত সম্ভব হতে হবে।
নজরুল ইসলাম খান বলেন, অন্তর্বর্তী সরকারের মূল দায়িত্ব নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করে নিজেদের জায়গায় ফিরে যাওয়া।
আমি আরেকবার শফিউল আলম প্রধানের প্রতি স্মৃতির প্রতি।
Rahul Roy, Channel I, Dhaka.